আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ঘাটে, যে ঘাটে থেকে আমরা এখন কাঠের বোটে উঠে চলে যাব আমাদের সেই রেইনবো জাহাজে। কাঠের বোটে আমরা এখন উঠে পড়েছি। আমরা কিছুক্ষণ পরেই হয়তো চলে যাব আমাদের কাঙ্ক্ষিত জাহাজে। আমরা জাহাজ বা শিপ যেটাই বলেন, সেই শিপের মাধ্যমে আমরা আরও ওখানে ওঠার পরে আমরা বাকি সেবাগুলো হয়তো বা পাবো। আমরা অনেক সকালবেলা আসছি, সকাল বলতে ভোর সকাল, যখন সূর্য ওঠে না তার আগে আমরা এসে পৌঁছেছি। এখন সূর্য দেখেন উঠতেছে। গভীর এই নদীতে, অনেক গভীর নদ, এই নদীর থেকে, নদীর মাধ্যমে আমরা সেই সুন্দরবনের গহীন অরণ্যে প্রবেশ করব শিপের মাধ্যমে। সেই গহীন অরণ্যে প্রবেশ করার জন্য আমাদেরকে যা করতে হবে, এখন আমাদের যেতে হবে হচ্ছে সেই শিপে। শিপে যে আমরা একটু রেস্ট করব এবং শিপ চলতে থাকবে, আমাদের নাস্তা টাস্তা বা অন্যান্য খাবার দাবার হয়তো বা ওনারাই পরিবেশন করিবেন। আমরা ওঠার পরে যতটুকু মনে হয়েছে ওনাদের ব্যবহার অনেক ভালো মনে হয়েছে এবং ওনারা যথেষ্ট হসপিটালিটি, মানে অনেক সেবাপ্রিয় মানুষ। ওনারা তিন ধাপে অথবা চার ধাপে হয়তো সমস্ত লোক শিপে ওঠাবেন, কারণ নদীর তীরে সাধারণত এই শিপ ভিড়তে পারে না, মাঝামাঝি থাকে। এখানে এই কাঠের বোটের মাধ্যমে হয়তো ওইখানে সবাইকে নিয়ে আসতে হবে, কারণ পাড়ে হয়তো গভীরতা কম নদীর, এই কারণে হয়তো পাড়ে ভিড়তে পারে না, এটা আপনারা সবাই জানেন। আমরা সুন্দরবনের গহীন অরণ্যে যে সব জিনিস দেখার জন্য যাচ্ছি, বাঘ, ভালুক, সিংহ এবং কুমির, আরও বানর বা অন্যান্য যত ধরনের প্রাণী আছে সেখানে সেগুলো দেখব এবং আমরা ফরেস্ট অফিসারদের সাথে ঘুরবো। এরকম কিছু প্ল্যান ট্যান নিয়ে আমরা আসছি এবং এই সুন্দরবনকে উপভোগ করার জন্য আমরা চারজনের একটা টিম। আমরা অনেক বন্ধুসুলভ চারজন, যদিও আমাদের অনেক সিনিয়র জুনিয়র আছে, কিন্তু আমরা সকলেই সকলের প্রতি খুবই প্রিয় এবং খুবই খুবই অনুগত আছি। এরাই হচ্ছে আমাদেরকে নেওয়ার জন্য আসছে। এদের আলাদা পোশাক এবং এদের ব্যবহার ট্যাবহার অনেক ভালো মনে হয়েছে আমাদের। এবং আমার যতটুকু মনে হয়েছে যে ওনারা যথেষ্ট পারদর্শী সেবার ব্যাপারে। আমরা চলে আসছি, এই যে রেইনবো বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, এই জাহাজটাই আমাদের। উপরে একটা ছাদ দেখতে পাচ্ছি। আমরা হয়তো ছোট ওই দরজাটা দিয়ে এখান দিয়ে প্রবেশ করব এবং প্রবেশ করে আমরা আমাদের রুমে, কাঙ্ক্ষিত রুমে আমরা যাব। সেই রুমে মজার ব্যাপার হচ্ছে যে আমরা সবার আগে আসছি, হ্যাঁ, প্রথম ট্রিপে আমরা চলে।